আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম নাজমুল ভাই আবার আপনাদের খামারে এসে তো বড় বড় গাভী দেখতে পাচ্ছি আজকে
গরু থাকে ভাই ইনশাল্লাহ মালিকের দোয়া। আমার গরু তো ভাই বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
হ্যাঁ ভাই, আমার গরু থাকে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়
প্রত্যেক সপ্তাহে ধরেন আট দশটা করে গরু থাকে, বিক্রি হয়ে যায় ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী আর চারটা দেখাবো ভাই।
চারটা গাভী দেখাবেন।
জি ভাই, হাই কোয়ালিটির চারটা গাভী আছে, দর্শক ভাইদের দেখান
যারা নেবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানুষ তো দেখে শুনে নিতে চায় না, এই জন্যই মনে হয় এই সমস্যাটা।
দেখ ভাই, দেখি শুনে নেওয়াটাই ভালো হয়, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেওয়াটাই ভালো, আর মানুষ চিনতে হবে,
ভালো হয় ভাই। হ্যাঁ ভাই, যার খামার আছে আপনি তার তিন গরু কিনেন, প্রকৃত খামার তিন গরু কিনবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
আর সস্তা খুঁজবেন না।
আর সস্তা খোঁজেন না, সস্তা খুঁজলে তিন অবস্থা হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী চারটা দেখাবো ভাই।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখান
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটি ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাই।
ফ্রিজিয়ান এবং জার্সির মিক্স।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে ভাই ছয়টা।
দাঁতে ছয়টা।
এর আগে একটা বাচ্চা দিছে, এটা দুই নম্বর বাচ্চা। বাচ্চাটা ভাই সকাল আটটায় দিছে দাদা।
আজকে সকালে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কি বাচ্চা দিছে গাভীটা?
বাচ্চাটা দেখান দর্শক ভাইদের, ভাই ভিতরে দেখেন বড় ভাই, ভিতরে রাখিছি ভাই, জায়গা নাই তো, ওই দেখেন একবারে বাচ্চাটা দেখেছেন ভাই?
ভিতরে নিয়ে রাখছেন। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
এ এ হ্যাঁ ভাই, এসিআই এসিআই হান্ড্রেড বিশ আইরি বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
বিরাট বাচ্চা হয়েছে ভাই। বাচ্চা হওয়ার সাথে দুধ টুধ খাওয়া এখানে ভাই, এখানে থুই দিছি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, আজকে বাচ্চাটা দিছে না?
হ্যাঁ ভাই, সকাল আটটায় দিছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। আর গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী
গাভী বড় মানে কাক কয় ভাই, দর্শক ভাইদের দেখান, এই দেখেন কত বড়, দেখেছেন? আমি দাঁড়াচ্ছি, দেখেছেন?
মাশাআল্লাহ। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
এই দেখেন উলানটা দেখান দর্শক ভাইদের ভাই,
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক জায়গা।
দেখছেন এর জায়গা কত উলানের, কিছু হয়নি, পালান আরো হবে নি ভাই।
বাচ্চা দেওয়ার পরে তো মনে হয় টানা হয়েছে।
হ্যাঁ টানিছি ভাই, টানি বাচ্চা খাওয়ালাম।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
হ্যাঁ সেকেন্ড টাইম ভাই।
দুটো কেমন আশা করা যায়?
আগের দিনে ভাই গৃহস্থ দুধ ধরেন চব্বিশ পঁচিশ দোয়াইছে, এবার আঠাশের গ্যারান্টি থাকবে এডিট।
আঠাশের গ্যারান্টি থাকবে
জি ভাই, যে ভাই লিখ আঠাশ লিটার দুধ আমার খাওয়াতেন দোয়া লিবি।
মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দুধের ভ্যান, দর্শক দুধের ভ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আরে বানে দেখেন ভাই, নাহলে বানও টানি দেখাই, বান টানি দেখাই ভাই।
বাট দেখান একটু, হুম দেখান একটু বাটগুলো একটু দেখাই দর্শকদের।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন বান, এই দেখেন, দেখেছেন?
হুম,
এই দেখেন ভাই দুটি আর হ্যাঁ ভাই একটু এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন তিনটি, এই দেখেন একটা চারটি, দেখছেন?
ব্যথা আছে, বাচ্চা দিছে না সকালে, ব্যথা আছে। হুম, মাশাআল্লাহ অনেক বড় গাভীটা।
হ্যাঁ বিরাট গাভী ভাই।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো
দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটা যদি কোনো ভাই লাগে তিন লাখ ষাট হাজার দাম ভাই।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি ভাই, ওই দেন বাচ্চা, ওই দেখেন বাচ্চা সামনে আইছে।
হুম, দরদাম করা যাবে না?
জি ভাই,
তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার দাম ভাই।
আর দুধের গ্যারান্টি থাকবে
দুধ আঠাশটা দোয়া লিবি আমার এখান থেকে।
আঠাশটা দহন করে নেবে।
হ্যাঁ ভাই দোয়া লিবি। এই দেন তলাটা দর্শক ভাইদের দেখান, দেখছেন তলা?
তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
আর ওই বাচ্চাটা একটু দেখান বড় ভাই, দেন বাচ্চা আছে সাইডে ভাই, ওই দেন ভিতরে পিছনে বাচ্চা আছে, এই দেখেন বাচ্চা, ওই দেখেন ভাই বাচ্চা, ওই দেখেন, দেখছেন বাচ্চা ভাই?
হুম, বাচ্চাটা আসছে না, এই যে বাচ্চাটা অনেক ভালো বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
একবারে মনে করেন এসআই হান্ড্রেড বিশ ভাই।
বকনা বাচ্চা হলে তো আরো ভালো হইতো।
আল্লাহ দিছে ভাই, আল্লাহ দিছে।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দুই নাম্বারটা দেখান ভাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে চারটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
আরে দেন কত বড় দেখেন, হাইটটা দেখেন, এই দেখেন, দেখেছেন?
মাশাআল্লাহ, তা আপনার তো দেখাই যায় না, অনেক বড় একটা গাভী।
এই তো ভাই
দাঁতে, তার মানে গাভী আরো বড় হবে, প্রেগনেন্ট।
চারটা ভাই, আরো বড় হয় ভাই। প্রেগনেন্ট ভাই, এই দেখেন জায়গাটা দেখেন দর্শক ভাই, এই দেখেন ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা দুধের কতদিন সময় আছে এখনো?
এ সব ভরে যাবি ভাই। এখনো পনেরো ষোলো দিন টাইম আছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এই দুই নাম্বার বাচ্চা দিবি ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই, এগোটা যে ভাই লিখ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এটির, কিচ্ছু নাই ভাই।
দুধ আশা করা যায় কেমন? নাভি কম্বল কিচ্ছু নাই।
আর নেসটা কত খাটো দেখেছেন?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ওর মাথাটা দর্শক ভাইদের দেখান,
হুম, অনেক বড় গাভী।
এ বিগ বডির গাবি ভাই।
লেজটা কত ছোট, কত চিকন, কত ছোট, ভালো জাতের একটা গরু।
এ দেখেন নেসটা কত খাটো। হ্যাঁ ভাই,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আহ ওই পাশ থেকেও দর্শক দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়ে তিন লাখ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
দরদাম করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ করা যাবে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
দরদাম করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জেম জেম হাত দিবে। আরে দুধের ভ্যান কে দেখেন, জায়গা কবলে লিখছে ভাই, কবলে ছাড়তেছে ভাই, দেখছেন?
মাশাআল্লাহ অনেক বড় গাভীটা
হ্যাঁ বিরাট মানে কাক কয় ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা, দাম রাখছেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই নাম্বারটা ভাই তিন লক্ষ চল্লিশ হাজার ভাই।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ তিন নাম্বারটা দেখায় ভাই।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
জি ভাই, এটা বাচ্চা দিয়েছে রাত চারটার সময়।
বাচ্চা দিয়েছে আজকে।
হ্যাঁ ভাই, দাঁতে ভাই ছয়টা, এটা দুই নম্বর বাচ্চা দিল।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে ছয়টা, দুই নাম্বার বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি ভাই, এই দেখেন বাচ্চা ভাই।
এটাই বাচ্চাটা না?
জি ভাই, বকন বাচ্চা।
বকন বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চা দিছে বকন বাচ্চা।
জি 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 ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা বাচ্চা, আজকেই দিছে
এই দেখেন বাচ্চার মাথাটুক দেখেন ভাই, এই দেখেন। হ্যাঁ ভাই, রাত তিনটার সময় দিছে।
মাশাআল্লাহ। বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক ভালো একটা বাচ্চা, মার থেকে পার্সেন্ট বেশি পাইছে।
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, গাভীটাও অনেক ভালো একটা গাভী, কিন্তু গাভীর থেকে বাচ্চা পার্সেন্ট বেশি পাইছে।
জি ভাই,
দুধের ভ্যানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর খুব স্বাদ না ভাই, এই দেখেন, যেমনি সামনে হাত বাদ দেবেন কিচ্ছু করবেন না, যেমনি সামনে হাত বাদ দেবেন দেখেন
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান খুবই ভালো।
স্কোয়ার বান ভাই।
দুধ কেমন আশা করা যায় যেহেতু আজকে বাচ্চা দিচ্ছে, তাহলে তো এবার একটু বাড়ার কথা।
এগোটার দুধ আগের বলে ভাই আঠারোশো রয়েছে গৃহস্থর বাড়ি। এগোটা যে ভাই লিখ বিশ্বের দুধের গ্যারান্টি থাকবে,
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, দামটা থাকবে দুই, দামটা থাকবে আর গ্যারান্টি থাকবে দুধের,
দুই লাখ সত্তর ভাই, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দাদু।
যে কেউ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার এখানে আসি খামার আসি দুধ দোয়ান করে নেবে বিশ লিটার দুধ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাম থাকবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ সত্তর ভাই।
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি ভাই, জি জি
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান ভাই,
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এইটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, দাঁতে আগে ছিল দুই দাঁত, এবার চার দাঁত হয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত থেকে চার দাঁত, প্রেগনেন্ট।
চার প্রেগনেন্ট ভাই, এখনো পনেরো দিন টাইম আছে ভাই।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা? পনেরো দিন টাইম আছে।
এই যে উলান ছাড়তেছে ভাই, দেন উলানের জায়গা কত দেখছেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী, প্রেগনেন্ট গাভী, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো।
আগের বেটা গৃহস্থ ভাই পনেরো ষোলো দুধ দোয়াইছে।
পনেরো ষোলো।
জি ভাই,
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটা খুবই ভারী। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখাই। কেমন সময় আছে এখনো?
এখনো পনেরো ষোলো দিন টাইম আছে ভাই।
এখনো পনেরো ষোলো দিন টাইম আছে।
জি,
মাশাআল্লাহ, লেজটা একেবারে চিকন, ভালো একটা ভালো জাতের গরু কিন্তু।
আর খুব সাধনা ভাই, খুব সাধনা বড় ভাই, খুব সাধনা, কিচ্ছু কয় না
আপনার কাছে কিন্তু ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে।
বড় ভাই। কালেকশন তো ভালোই করে ইনশাল্লাহ, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আমি এটা পনেরো ষোলো দিন টাইম আছে।
কতদিন সময় আছে এখনো? প্রথম বাচ্চা, দুধ আশা করে দ্বিতীয় বাচ্চা, দুধ আশা করা যায় কেমন এটার থেকে?
প্রথম বাচ্চা ভাই, এ দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা। আল্লাহ যদি দেয় এবার দুধ সতেরো আঠারো মারবি নি।
দামটা কেমন থাকবে?
এটি যদি কোনো ভাই লাগে দুই লাখ তিরিশ হাজার দাম, হালকা মহামারী কিছু না,
দরদাম করা যাবে? তো পরবর্তী গরুটা দেখাই।
আর গরু নয় ভাই।
ও আজকে এই পর্যন্তই না?
হ্যাঁ ভাই, এই পর্যন্ত
তো যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
ইনশাল্লাহ ভাই। আমার খামার এসে দুধ দোয়ান করে নিবে।
যোগাযোগটা কিভাবে করবে
স্ক্রিনে পরে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
যারা নি?
সর্বক্ষণ গরু থাকে ইনশাল্লাহ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইরা গরু চিনে ভাই, দর্শক ভাইয়ের কাছে আমার গল্প কিছু না, আমার কাছে গরু আছে ইনশাল্লাহ। যে গরুগুলো দেখানো আপনারা রানিং দোয়াল গরু কিন্তু দুধ দোয়ান করে নেবেন।
হুম,
আর যে বাচ্চা আছে গরু আছে আল্লাহর রহমতে দশ বছর কামাই খাবে, টাকা আল্লাহর রহমতে বাড়বে, কমবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ আমার খামার এসে দুধ দোয়ান করে নেবেন। দর্শক ভাইদের অনুরোধ, আপনারা খুব কষ্টের টাকা, আপনারা এসে দুধ দোয়ান করে নেবেন আমার এখানে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।